আমাদের ইফতারের পরে আমাদের এত দুর্বল লাগে কেন? এটার কারণ পোস্ট প্র্যান্ডিয়াল সমনোলেন্স, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে স্পেসিফিক ডাইনামিক অ্যাকশন। দুইটা কারণই আমি সংক্ষেপে ব্যাখ্যা করি। পোস্ট প্রান্ডিয়াল সমনোলেন্স মানে আমরা যে খাওয়া দাওয়া হঠাৎ করে ইফতারিতে আমরা ইফতার করি, করার পরে আমাদের ব্লাডে সুগার অনেক বেড়ে যায়। সুগার বেড়ে যাওয়ার কারণে সুগার তো ব্লাডে থাকবে না, খুবই স্বাভাবিক, বডি এটাকে রাখবে না। প্যারালালি বডি তখন কি করে, ইনসুলিন সেক্রেশন বাড়ায় দেয়। সো ইনসুলিন সেক্রেশন যখন অনেক বেশি হয় ব্লাডে, তখন ইনসুলিন এই সুগারগুলোকে কোষের ভিতরে ঢোকায়। আর কোষগুলো ওভার, আমরা যদি খুব চিনিযুক্ত খাবার বেশি ইফতারিতে খেয়ে ফেলি, তাহলে এটা আরো বেশি দেখবেন আপনার উইক লাগতেছে। কারণ কি, তখন কোষের ভিতরে এত সুগার ঢুকে যায় কোষগুলো ফ্যাটিক হয়ে যায়, যার কারণে আমাদের দুর্বল লাগে। এটা একটা কারণ। আরেকটা কারণ যেটা স্পেসিফিক ডাইনামিক অ্যাকশন, আমরা যে খাবার দাবারগুলো খাই, এই খাবার দাবারগুলো খাওয়ার ফলে এই খাবার ডাইজেশন করতে এবং অ্যাবজর্পশন করতে কিন্তু আমাদের কিছু শক্তি ব্যয় হয়। আমরা তো এমনি সারাদিন না খেয়ে আছি, আমাদের সেলুলার এনার্জি খুব কম থাকে। পাশাপাশি এই খাবারগুলো আমরা যে কমপ্লেক্স খাবার খাই এগুলোকে ভাঙে, ভেঙে ডাইজেশন হয়, এরপর অ্যাবজর্পশন হয়, ব্লাডে আসতে যে শক্তিটা ক্ষয় হয়, এই শক্তিটা আমাদের শরীর থেকেই কিন্তু ব্যয় হয় ইনিশিয়াল স্টেজ, যার কারণে এমনিই আমরা দুর্বল থাকি। ওই খাবারগুলো ডাইজেশন করে শক্তি উৎপন্ন করতে যে শক্তিটা ব্যয় হয়, এইটাও আমাদের উইক শরীর থেকেই এটা কিন্তু আসে, যার কারণে আমাদের জাস্ট আফটার ইফতার আমাদের দুর্বল হয়ে যায়। সো ইফতারে খুব বেশি সুগারি জিনিস না খেয়ে এবং খুব ভর পেট নেই খেয়ে না খেয়ে আমরা আস্তে আস্তে খাওয়া খাওয়াটা খেতে পারি। হ্যাঁ, প্রথমে অল্প একটু খেলাম, তারপরে নামাজ টামাজ পড়ে এরপরে আস্তে আস্তে আমরা খাবার দাবারটা খাবারটা ভাগ করে নিয়ে একসাথে অনেক বেশি না খেয়ে আমরা আস্তে আস্তে খেলে অনেকটাই এই শারীরিক যে দুর্বলতা ইফতারের পরে থাকে এটা অনেকটাই কমে যাবে। হ্যাপি রমাদান।